الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوب ربنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة. وقال رسول الله صلى الله عليه وسلم: حق المسلم على المسلم خمس: رد السلام، وعيادة المريض، واتباع الجنائز، وإجابة الدعوة، وتشميت العاطس، أو كما قال عليه الصلاة والسلام. جزاك الله که چشمم باز کردی، حیات دولت علم درازی مکل سستی، نماز پنجگانہ، فويل للمصلين الذين لا إله إلا الله، لا إله، জোরে لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার মনে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে তার ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু ও এতিমখানা এর উদ্যোগে 25তম বার্ষিক ওয়াজ মাহফিল হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 22শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার মাহফিলের সম্মানিত সভাপতি হিসাবে উপস্থিত আছেন জনাব আলহাজ হযরত বসির আহমেদ সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা মসজিদ। উদ্বোধক, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম এবং আমাদের মাহফিলের সম্মানিত ওয়াজিনে কেরাম, যুবক ভাই, বৃদ্ধা বাবাজি, পর্দার আড়ালের মা ও বোনেরা, কচি কাঁচা শিশু সোনামণিরা, আমরা সকলেই একবার দিল থেকে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানার ভিতরে আল্লাহ তাআলা এই জান্নাতি এক বাগানে আমাদের বসার তৌফিক দান করেছেন। সেই মাওলার দরবারে একবার দিল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে একবার শুকুর গুজার হই। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ? আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করলাম। কবি বলেছেন, যদি লিখতে শুরু করি, যদি লিখতে শুরু করি, কলম কালি হবে শেষ। যদি গাইতে শুরু করি, হৃদয়ের সুর হবে শেষ, ফুরাবে না তোমার প্রশংসা শেষ, তবু ফুরাবে না তোমার প্রশংসা শেষ। ঠিক না বেঠিক?
ঠিক।
একটু সাউন্ড বাড়াইতে হবে।
ফাঁকে পড়ে গেছে গা বেশি।
তারপরও এতটুকু ফাঁক নিয়ে আমি আলোচনা করি, এখান থেকে আলোচনা করি। আর একটু সাউন্ড বাড়াতে। তো এরকম নিয়ামতের একের পর এক যদি আমরা শুকরিয়া আদায় করি, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় শেষ হবে? কি বলেন? কারণ দুনিয়ার সব মানুষের ঋণ শোধানো যাবে, নিজের জন্মদাতা মার ঋণ কি শোধানো যাবে? কি বলেন? শোধানো সম্ভব? কেন সম্ভব না?
এবং তোমার মার এক ফোঁটা দুধের যে দুনিয়া তুমি যতই কিছু করো না কেন, যতই মা বাবার খেদমত করো, মা বাবার এক ফোঁটা দুধের মূল্য তোমার ওই খেদমত হয় নাই, মা যদি তোমার প্রতি খুশি না থাকে। ঠিক আছে? ঠিক না ঠিক? তাই যদি হয়ে থাকে, তোমার মা যদি তুমি শুনাইতে না পারো, তোমার বাবা যদি তুমি শুনাইতে না পারো, ও যুবক ভাই, ও বৃদ্ধ মা, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, আপনারা বলেন, আমার আল্লাহর যে নিয়ামত, এই নিয়ামত কি আমরা শোধাইতে পারবো? নিয়ামত কি শেষ করতে পারবো? আজকে যার হাত নাই তাকে জিগান হাতের কত মর্যাদা, যার দাঁত নেই তাকে জিগান দাঁতের কত মর্যাদা, যার জবান নেই তাকে জিগান জবানের কত মর্যাদা, যার দুই চোখ নেই তাকে জিগান চোখের কত মর্যাদা। ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলা দুনিয়ার কোন মানুষ যদি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর আল্লাহর নিয়ামতের একবার শুকরিয়া আদায় করে গো, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, তোরা একটু দেখে রাখ, এই সমস্ত বান্দারা আমার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করেছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতা, তোরা বলতো তারা কেন এখানে বসে রয়েছে? ও আল্লাহ গো, তোমার এই সমস্ত ফেরেশতারা দুনিয়ার কারো সামনে মাথা নত করে না। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ, তুমি দুনিয়াতে কত মানব সৃষ্টি করেছো, এই একদল জাতি তারা এরকম ভাবে দুনিয়ার কোনো মানুষের সামনে মাথা নত করে না, দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর সামনে মাথা নত করে না, দুনিয়া কারো কাছে মাথা নত করে না গো। আল্লাহ, একমাত্র তোমার সামনে মাথা নত করে, একমাত্র সৃষ্টি করনেওয়ালা আল্লাহ তুমি, বিপদ দিতেও পারো আল্লাহ তুমি, বিপদ থেকে উদ্ধার করতেও পারো আল্লাহ তুমি, চোখ দাঁত দিতেও পারো আল্লাহ তুমি গো, সন্তান দিতেও পারো আল্লাহ তুমি, কাউকে সন্তান দিয়ে আল্লাহ তুমি খুশি হও, আল্লাহ তুমি কাউকে নিঃসন্তান বানায়াও খুশি হও। ঠিক না বেঠিক? তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতা, তারা বল, তোরা একটু বইলা দে, এরা কি আমাকে দেখছিনি? কয়, না না না, আল্লাহ, উনারা তো দেখবে দূরের কথা, উনাদের আগের লোকেরাও দেখতে পারে নাই। ওনার আগে যে যত নবী এসেছেন, ওই নবীরাও আমাদের নবীর পূর্বে যত নবী এসেছেন, তারাও সরাসরি সাক্ষাৎ করতে পারে নাই। একমাত্র মুসা নবী সাক্ষাৎ করেছে। আমার নবী সরকার দু আলম তো শ্রেষ্ঠ নবী, আখের নবী, উনি তো অহরহ সাক্ষাৎ করেছেন। একমাত্র মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যতীত অন্য কোন নবী পর্যন্ত আপনাকে সরাসরি এরকম দেখতে পারে নাই। ঠিক আছে? আল্লাহ, এই সমস্ত বান্দা তো তোমাকে দেখে নাই, এই সমস্ত বান্দা আমাকে দেখে নাই। ফেরেশতা, তোরা সাক্ষী দিলি, তোরা বল, এই সমস্ত ফেরেশতা গান বাজনা শোনার পরে এই বান্দাগুলো তারা গান বাজনার ভিতরে যায় না, কোনো আড্ডার ভিতরে থাকে না, বিবি বাচ্চা নিয়ে সন্তান সঙ্গে আরাম আয়েশের বিছানা থেকে লাথি মেরে ছেড়ে দিয়েছে। তারা এখানে এই মাহফিলের কেন ভিতরে বসে আছে? আল্লাহ তাআলা ফেরেশতা দিকে বলার পর ফেরেশতারা বলে, আল্লাহ, এই সমস্ত বান্দারা গুনাহ করে ফেলেছে, হাতের গুনাহ করেছে, পায়ের গুনাহ করেছে, অঙ্গ প্রত্যঙ্গের